My sweet and lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো যেহেতু গরমকাল পড়ে গেছে এবং কম বেশি লিচুও কিন্তু বাজারে উঠতে শুরু করেছে, তো থ্রু আউট প্রেগনেন্সিতে লিচু খাওয়া কতটা কতটা ভালো কোনো গর্ভবতী মায়ের জন্য, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল, কারণ লিচু সম্বন্ধে কিছু তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যেটা প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে কিন্তু কাজে লাগতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটিকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। তো প্রাথমিকভাবে লিচুকে কিন্তু ভীষণ পরিমাণে গরম ফল হিসেবে ধরা হয় এবং লিচু খেলে কিন্তু গর্ভবতী মায়ের কিন্তু যাদের সুগার রয়েছে বা মধুমেহ যেটাকে বলা হয়, সুগার রয়েছে, তাদের কিন্তু এই সময় অ্যাভয়েড করতেই বলা হয়। এবং লিচু যেহেতু একটি ভীষণ রকমের গরম ফল, তো এটা এটা অতিরিক্ত পরিমাণে খেলে কিন্তু মিসক্যারেজের চান্সেস অনেক বেশি থাকে। অর্থাৎ দিনে যদি আপনি দশ বারোটার বেশি লিচু খেয়ে ফেলছেন, সেটা কিন্তু আপনার শরীরকে হিট করে দিতে পারে এবং শরীরে উত্তাপ যদি বেড়ে যায় বা টেম্পারেচার যদি বেড়ে যায়, অটোমেটিক্যালি কিন্তু আপনার বেবির ক্ষতি হয়ে যেতে পারে। তো সারাদিনই লিচু অবশ্যই খাওয়া যেতে পারে, তবে সেটা দুই থেকে তিনটে, তার বেশি নয়। এবং কোনো কোনো গর্ভবতী মা এই সময় সুগারের টেন্ডেন্সি বেড়ে যায়, তো এই সময় তাদেরকে লিচু জাতীয় ফল কিন্তু অ্যাভয়েড করতে বলা হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।